তোমাদের আগের আদি পিতা আদম আলাইহিস সালাম ছিল জান্নাতে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নিষিদ্ধ ফল যখন ভক্ষণ করলো, আমি আল্লাহ দুনিয়ায় তাকে নামিয়ে দিলাম। কোথায় এসেছিলেন তিনি? দুনিয়ায়। দুনিয়ায় কিন্তু থাকার জায়গা না, এখানে কিছুদিন রেস্ট রুমে তাকে আমি নামিয়ে দিলাম। দিয়ে বললাম শোনো, আমার পক্ষ থেকে তোমার কাছে কিতাব দিয়ে দিলাম, বাক্য শুনিয়ে দিলাম। হ্যাঁ আদমের সন্তানেরা, মজবুত করে তোমরা ধরবে। আসমান থেকে একটা রশি, একটা দড়ি আমি ফেলে দিচ্ছি। আমরা পড়ে আছি কুয়ায়, কুয়ায় পড়া ব্যক্তি ওঠার জন্য লাগে দড়ি, অন্য কিছু লাগে না। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে আমার রশিকে মজবুত করে ধরবে, সবার হাতে কিন্তু কোরআন হবে। ডাক্তারের হাতে কোরআন হবে, মাস্টারের হাতে কোরআন হবে, ইমামের হাতে কোরআন হবে, মুয়াজ্জিনের হাতে কোরআন হবে, জামাইয়ের হাতে কোরআন হবে, ভাড়া ভাইয়ের হাতে কোরআন হবে, পাড়ার প্রত্যেকটি রিক্সা চালক, ভ্যান চালকের হাতে কোরআন হবে, লেবারের হাতে কোরআন থাকবে, মিস্ত্রির হাতে কোরআন থাকবে। সবাই যখন কোরআনওয়ালা তৈরি হবে, ওই সমাজে আর শরিয়াত বিরোধী কোনো কাজ জোরে বলেন হবে না। আর কোরআন যখন আমাদের হাতে থাকবে না, বছরে চোখ মুজিয়ে এক খতম হাফেজ সাহেব দুলে দুলে পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। হাফেজ সাহেব কতবার বলছে? বাইশ রানিং। কি বুঝলেন? আবার সাড়ে দশটা এগারোটা বারোটার দিকে গিয়ে বলছে হাফেজ সাহেব কত পারা? আম্মা ইয়াতাসালুনা মুখতালিফুন, তিরিশ চলছে, খাবার রেডি করো, দোয়া শুরু হয়ে যাবে। বছরে একবার এক খতম, পাঁচশো টাকা হাফেজের পেটে পড়লো। আপনি আপনার পকেট থেকে পাঁচশো টাকা হাফেজ সাহেবকে দিলেন, এ দিয়ে আপনার জীবনের কি পরিবর্তন হলো আপনি বলুন, আপনার ভাগ্য কি পরিবর্তন হলো বলুন, আপনার সমাজের কি পরিবর্তন হলো? এই সমাজ থেকে বার হয়ে এসে আমি আব্দুল্লাহ জুবায়ের অনুরোধ করে বলে যাচ্ছি, তিনশো পঁয়ষট্টি দিন যার বাড়িতে কোরআন নেই, তিনশো চৌষট্টি দিন যার বাড়িতে কোরআন শরীফ পড়া হচ্ছে না, একদিন নাম কাস্তে হাফেজ সাহেবকে দাওয়াত করে সুন্দর ভালো ফুল দিয়ে, ঘরের মধ্যে ধূপ দিয়ে, ঘরের মধ্যে মোমবাতি আগরবাতি ধরিয়ে দিয়ে, নামাজের পাটি একটা বিছিয়ে দিয়ে, ভালো করে ঘর পরিষ্কার করে এক খতম পড়িয়ে নিয়ে ভালো খাওয়া দিয়ে দোয়া করছে আর বলছে হুজুর আমার বাপের আজকের কাজ হচ্ছে। তুই কি হিন্দু না তুই খ্রিস্টান? তুই এই কথা বলছিস কিভাবে? বলে আমার বাপের কাজ হচ্ছে নাকি? তোর বাপের শ্রাদ্ধ হচ্ছে? মাথা মোটা কোথাকার। এই জন্য কি কোরআন দিয়েছে লোকের বাড়ি খতম পড়ে খাওয়ার জন্য? কে শিখেছে এই ব্যবসা?
কোত্থেকে পেলে যে তিনশো চৌষট্টি দিন তুমি কোরআনকে অপমান করছো? কোরআনের পাশে বত্রিশ হাজার টাকা দিয়ে এলসিডি কিনে স্বামী স্ত্রী দুজনে রাত্রেবেলা ছবি দেখছে, ছেলেগুলো বাড়িতে বসে বসে নোংরা নোংরা ছবি দেখছে, আল্লাহর কোরআন সেখানে অপমান হচ্ছে। এখনই আমি বলছি, প্রত্যেকটা বাড়িতে গিয়ে দেখুন, কোরআন খুলুন, হয় টিকটিকি, নয় ছার পোকা, নয় আরশোলা, নয় তার ভিতরে পোকা জাবড়ে পড়ে আছে, খুললে ঝরঝর করে ওই পোকা সেখান থেকে বার হবে। তিনশো চৌষট্টি দিন কোরআনের কোনো খবর নাই, পাঁচশো টাকা হাফেজ ভাড়া করে এক কদম পড়ে তুমি বলছো আমি জান্নাত কিনে নিয়েছি। কে শিখেছে এরকম ব্যবসা? এটা বন্ধ করুন। হাফেজকে বাড়িতে ডেকে আনুন, আপনার সন্তানকে হাফেজের কাছে বসিয়ে দিন। পাঁচ থেকে দশটা হাজার টাকা হাফেজ সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে তুলে দিয়ে বলুন, হাফেজ সাহেব আপনি যেমন কোরআন শরীফ পড়তে পারেন, আমার বাড়িতে তিনটে ছেলে, বড় ছেলে ক্লাস এইটে পড়ে, মেজো ছেলে ক্লাস ফাইভে পড়ে, ছোট ছেলে ক্লাস থ্রিতে পড়ে, প্রত্যেকদিন এক ঘন্টা হোক আধ ঘন্টা হোক আমার সন্তানটা আপনার কাছে দিলাম, রাখুন পাঁচ হাজার টাকা, রাখুন দশ হাজার টাকা, আমার তিনটে সন্তানকে আপনার মতো সহি তরিকায় আপনি কোরআনটা শিখিয়ে দিন। পাঁচ হাজার দশ হাজার টাকা দিলে আপনার তিনটে সন্তান কোরআন শিখবে। ওরে বছরে তিনশো চৌষট্টি দিন যার বাড়িতে কোরআন হয় না, একদিন চৌষট্টি তিনশো চৌষট্টি দিন পরে তিনশো পঁয়ষট্টি দিনের দিন কিছু মুরগি কিছু খাবার রেডি করে হাফেজ সাহেবকে পড়াচ্ছেন, সেখানে তো দশ হাজার টাকা গেল। এই দশ হাজার টাকা উল্টো পাল্টা খরচ না করে ওইটা হাফেজকে দিন, আলেমকে দিন, ইমামের হাতে দিন। যদি দিয়ে বলেন যে আমার তিনটে সন্তান কোরআন শিক্ষা দেবেন, আমার তিনটে ছেলে আপনার মতো কোরআন পড়বে, এক মাস বা দু মাস তিন মাস তিন মাস সময় লাগে লাগুক, পাঁচ দশ হাজার টাকা যে কোনো যোগ্য আলেম ওলামাদের কাছে দিলে, কারি সাহেবের কাছে দিলে আপনার ঘরের মধ্যে সমস্ত ছেলেগুলি পুরুষগুলো কোরআন জানবে না জানবে না? এবার মুখটা খুলুন, জানবে? বড় মুরগি জবাই করে খাইয়ে দিয়ে খানা হয়ে গেছে নাকি? এসব বন্ধ করুন। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমুনা মুসলিমা। মুসলমান হয়েছে কোরআন জানতে হবে, মুসলমান হয়েছে কোরআন পড়তে হবে, মুসলমান হয়েছে তোমাকে কোরআন বুঝে তবে কবরে যেতে হবে। ছেলে খেলা নয় এটা, দুনিয়া ফাজলামি করার জায়গা নয়। কি মনে করেছো যেমনি এমনি জান্নাতে চলে যাব? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব।
একদম দ্বিতীয় পারা সূরা বাকারা দুশো চোদ্দ নম্বর আয়াতে সাফ শুনিয়ে দিচ্ছে আল্লাহ। আম হাসিবতুম, তোমরা কি মনে করেছ, তোমরা কি ভেবেই নিয়েছো কলেমা পড়লে এমনি এমনি জান্নাতে চলে যাব, বাড়িতে মিলাদ দেবো জান্নাতে চলে যাব, শবে বরাতের দিন একদিন কবর জিয়ারত করে জান্নাতে চলে যাব, একদিন জলসা দিয়ে বসলে জান্নাতে চলে যাব? না না না, তোমাদের পূর্বে ঈমান এনেছিল যারা, একবার ওমর ফারুকের জীবনীটা তোমরা পড়ো, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা পড়ো, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা পড়ো। ইমাম হুসাইনের শোকে তোমরা বুকের কাপড় ছিঁড়ে ফেলে দিচ্ছ, কিন্তু ইমাম হুসাইনের স্যাক্রিফাইসটা, তার কুরবানিটা, তার উৎসর্গটা তোমরা দেখো। সাহাবায়ে কেরাম তারা মার খেয়েছে, অত্যাচারিত হয়েছে, কোরআন মজবুত করে তারা ধরেছিল। মার খেতে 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 যখন তাদের এত পরিমাণ রক্তাক্ত হয়ে গেল, এত বেশি সাহাবা শহীদ হতে শুরু করলো, আল্লাহর নবীর কাছে বললে, হে আল্লাহর নবী, কবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে? আল্লাহ পাক বলছে, এ সাহাবারা তোমরা তৈরি থাকো, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য কিন্তু খুব নিকটবর্তী। সাহায্যের জন্য তৈরি হও। দুশো কোটি বুক ফুলিয়ে বলে দিচ্ছে আমরা দুশো কোটি কলেমার ভাই। কোথায় তোমার কলেমা? তুমি কলেমা পড়তে পারো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যা শিখেছে শুধু ছোলা খাওয়ার জন্য শিখেছে। কি বুঝলেন? ছোলা খাওয়া কলেমা বোঝেন? কথা বলে না। এই ছোলা খাওয়া কলেমা বোঝেন? এই কলেমা তোমার জান্নাত নিয়ে যাবে। আবু জাহেল আল্লাহর নবীকে একদিন গালাগালি করছে একদম বাইতুল্লাহর পাশে, শুনছেন আপনারা? গালাগালি করছে, আজে বাজে কথা বলছে। যেহেতু তার তো বাপ নাই, মা নাই, কেউ বলার নাই, আল্লাহর নবী নীরবে সহ্য করছেন যে আল্লাহ আমি তো কোনো অপরাধ করিনি, কলেমার দাওয়াত এনেছি, চুপচাপ আছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা, সে সময় তিনি এসছেন শিকার থেকে, শিকার থেকে ফিরেছেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাসী বলছে যে দেখো, তোমার যে এতিম ভাতুস ভাই, তোমার যে ভাইপো ভাতুস পুত্র, তোমার ভাইয়ের ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে প্রচন্ড গালাগালি করা হয়েছে, আজে বাজে কথা বলা হয়েছে। হামজা বললো কে? বললো আবু জাহেল। শুনছেন আপনারা? শুনছেন? কেন মেরেছে, কেন গালাগালি করেছে বলতে পারবো না। আল্লাহর নবীর রক্ত কিন্তু জমিনে পড়েছে, তারপরে নবী সবর করেছেন, তবে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। অত সহজ, অত সহজ নাকি? এটা শোনার পরে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও তিনি কলেমা পড়েননি।
মুহাম্মদ সাল্লামের চেহারা দেখে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পেলেন। হযরতে হামজা বললেন, মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবীর নাম শুনে মুখে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, অবস্থা দেখেন। আর এক্ষুনি যদি একটা ওই বিরাট কোহলি ছয় মারতো, গাধার মতো চিল্লে উঠবে। আমাদের সমাজে আছে, রাত বারোটার সময় খেলা হচ্ছে, ভারত পাকিস্তানের বাজি পাঠাচ্ছে, ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা হচ্ছে, মুসলমান কাফেরদের দেশের পতাকা নিজের ঘরের উপরে তুলছে। তোমার কপালে এখনো কষ্ট আছে? তোমার মসজিদে জামাত হচ্ছে, তুমি খবর নাও না, বাড়ির সামনে আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা। তো একটা ছক্কা মেরে বিরাট কোহলি কয়েক লক্ষ টাকা পাবে, তুই হারাম কর টাকা পাবি রে? এই তুই যেখানে বসে বসে তোর পাশার কাপড়টা নোংরা করছিস, ওইটা কাপড় কেনার সাত তো দেবে। মুসলমান তুমি কত নিচে নেমে গেছে একটু দেখো। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে তোমাকে মেরেছে? শুনেছি আবু জাহেল নাকি তোমাকে মেরেছে। ধনুকটা নিয়ে গেল, আবু জাহেলের সামনে গিয়ে বলছে, আবু জাহেল শোন, আমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তো কোনো অপকর্ম করেনি, সে খারাপ কিছু বলেনি, শুধু একবার কলেমার দাওয়াতটা দিচ্ছে। আপনারা শুনছেন তো, এই যে কলেমা বলে আমরা খাই, যে কলেমার জিকির আমরা করে ভিক্ষা করি, লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দেয়। কেন রে ভাই, এটা ভিক্ষার কলেমা নাকি? ট্রেনে বাসে দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষা দে, ভিক্ষার ঝুলি বানিয়ে দিয়েছে। হযরতে হামজা বলেন, শোন আবু জেহেল, অপরাধটা কি ছিল? সে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটুকু উচ্চারণ করেছিল, এতে এত তোর কষ্ট হলো, মা নেই বাপ নেই, তাকে তুই মারলি, তুই ভাবলি হয়তো তার পক্ষে কথা বলার কেউ নাই। হে আবু জাহেল শোন, আবু জাহেলের শরীরে আঘাত করলো, আবু জাহেলকে মারলো। বাড়িতে যখন তিনি ফিরে আসলেন, এসে বললেন, হে আমার ভাইপো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে মেরেছে, তোমার মারার জন্য প্রতিশোধ নিয়ে এসেছি। দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা হলে খুশিতে লাফাতাম, বলতাম চাচা ঠিক করেছো, ঠিক করেছো। কিন্তু আল্লাহর নবী বললেন, চাচা, হ্যাঁ আমার চাচা হামজা, তুমি কাকে মেরেছো এই সব কথা বলে আমাকে খুশি করতে পারবে না, বরং আমি খুশি হব, আমার আল্লাহ সেই সময় খুশি হবে যে সময় তুমি জবান থেকে একবারও কলেমা পড়ে মুসলমান হবে। কলেমা দাওয়াত, এর নাম হচ্ছে দাওয়াত, এর নাম হচ্ছে কলেমা, এর নাম হচ্ছে ঈমান। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সামনে গিয়ে বলল, আবু জাহেল তুই শুনে রাখ, আমি প্রকাশ্য আজ থেকে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওই সময় তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
তুমি ঠিক করে রেখেছো কওসারের বাপ মরবে, ইউনুসের বাপ মরবে, চল্লিশ দিনের মাথায় কি কলেমা পড়বো? হ্যাঁ? পাতের কাছে প্লেটের কোলে কোলের কাছে দেখি এতটা, ও চাচা এ মাল কোত্থেকে জমা হলো? বললে আমার ফাইভ জি চলছে, লাইলে লাইলে লাইলে, এটা কলেমা। কেন এইগুলো করছেন বলেন? একবার যদি কেউ কলেমাটা সহি করে পড়ে, এটার ওজন এত বেশি, এটার ইমানের পাওয়ার এত বেশি। আল্লাহ পাক বলছে শুনে রাখো, হাসরের ময়দানে আমি আল্লাহ ইমানদারদের পাল্লা কিন্তু ভারী করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ফামা সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। একদম আঠারো পারা সূরা আল মুমিনুনের আট নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনে একশো তিন নম্বর আয়াতে, যার পাল্লা ভারী হবে সেই ব্যক্তি সফল হবে। কি দিয়ে ভারী হবে? নেক আমল দিয়ে পাল্লা ভারী হবে, কোরআন তেলাওয়াত দিয়ে পাল্লা ভারী হবে, সৎ চরিত্র ব্যক্তির পাল্লা আল্লাহ কিন্তু ভারী করে দেবে। সুবহানাল্লাহ বলুন। বসে আছেন বাজারে, বাজারে যাবেন না, যতটুকু সময় পাবেন মসজিদে বসবেন, বিবির কাছে বসুন, বাচ্চার কাছে বসুন। চায়ের দোকানে মুসলমানরা যে কি করে, আর এত সময় মুসলমান জাতি চায়ের দোকানে নষ্ট করে, পৃথিবীর কোন জাতি নষ্ট করে না। আল্লামা ইকবাল আলাইহি রহমা, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দিক, বলুন আমিন। তিনি একবার গিয়েছেন মধ্যপ্রাচ্যে, ফিলিস্তিন। তো ফিলিস্তিনে গিয়ে দেখছে, শুনছেন আপনারা, গিয়ে দেখছে দেয়ালের পাশে বসে বসে সমস্ত বাচ্চারা খেলা করছে, সব বাচ্চা খেলছে, সব বাচ্চা খেলছে, বিকালে বাচ্চারা যেমন খেলে, আর ওই বাচ্চাটা বসে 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 কোন একটা বই কোন একটা কিছু নিয়ে পড়ছে। তো আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি এটা দেখার পরে আশ্চর্য হলেন যে সবাই যখন খেলছে, খেলার টাইমে এই বাচ্চাটা বসে বসে পড়ছেটা কি? সবাই তো খেলছে, খেলে না কেন? সবাই খেলছে, এও খেলবে। জিজ্ঞাসা করলেন তুমি কে? সে বলছে আমি ইহুদি। বলছে আচ্ছা, তো ইহুদি ঠিক আছে, সবাই তোমার সহপাঠীরা, তোমার সাথীরা সবাই খেলছে, তোমার খেলার ইচ্ছা জাগছে না? তখন সেই ছোট্ট বাচ্চাটা বলছে শোনো, এই পৃথিবীতে আমরা সবচাইতে ক্ষুদ্র জাতি, আমাদের সংখ্যা কম, আমরা যদি খেলার মধ্যে সময় নষ্ট করি, আমরা যদি খেলার মধ্যে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করে দিই, এই অল্প জাতি হওয়ার পরে পৃথিবীতে টিকে থাকবো কি করে? পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে শিক্ষা আছে, পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে বই আছে, পৃথিবীতে সেই জাতি টিকে থাকবে যে জাতির হাতে এডুকেশন আছে, ইলম আছে, জ্ঞান আছে। শিক্ষা না থাকলে সে জাতি জীবনে টিকবে না।
কোথায় শিক্ষা আছে আমাদের? আমরা জমি জায়গা বিক্রি করে ভাইয়ের নামে মামলা করি, দুটো জমি বিক্রি হলে তিনবার নফল হজ করতে যাই। তিনবার নফল হজ করতে কোন মুফতি সাহেব বলেছে? বলেন কোন মুফতি সাহেব বলেছে? একবার হজ করা ফরজ, বাকি টাকাটা দিয়ে আপনার ছেলেকে একটা বড় আইপিএস বানান, বাকি টাকাটা দিয়ে একটা ছেলে এতিম, এতিমকে নিয়ে পড়ার একটা যোগ্য মুফতি সাহেব বানিয়ে দিন, বাকি টাকাটা দিয়ে একজন যোগ্য হাইকোর্টের বিচারপতি বানান যে কয়েক লক্ষ সত্য রায়টা আপনার পক্ষে দেবে। বাবরির রায় অন্যায় রায় হয়েছে, জ্ঞানবাপী মসজিদ অন্যায় রায় চলছে। আজকের কোর্টের ফায়সালাগুলো যেদিক জাস্টিস ন্যায় বিচার হচ্ছে না। মনে রাখবেন, শিক্ষার কাছ থেকে যদি আমরা দূরে সরে যাই, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মুসলিম কমিউনিটিকে বলে গেছে, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, প্রত্যেকটি বেটা ছেলে এবং নারী সবার জন্য জ্ঞান চর্চা করা ফরজ, জ্ঞান অন্বেষণ করা ফরজ, ইলম চর্চা করা ফরজ। টাকা দিয়ে কি করবেন যদি আপনার সমাজে যদি শান্তি না থাকে? টাকা দিয়ে কি করবেন যদি ছেলে মদখোর তৈরি হয়ে যায়? পয়সা রেখে কি করবেন? হজ করে কি করবেন যদি আপনার ছেলে গোপনে যদি কোনো খারাপ কাজ করে? পয়সা রেখে আপনি কি করবেন? বৃদ্ধ বয়সে আফসোস করা শেষ থাকবে না। তাই যে সুন্দর মক্তব, বাচ্চা বয়স থেকে আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিন, দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। কারণ মানুষ যেদিন জাহান্নামের সামনে যাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, কি কঠিন কথা সামনে আসছে, কি বলছে?
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা وفتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا قالوا بلى।
আল্লাহু আকবার।